Hi friends, welcome to my channel. আজকে আমার রেসিপিটি ডিম পরোটা, আর এটা খেতে হয় অত্যন্ত সুন্দর, আর এই রেসিপিটাও খুবই সহজ। তো এই রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম মতো ময়দা। তোমরা যেমনটা করবে তেমনটা ময়দাটা নিও। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপরে দিচ্ছি একটুখানি চিনি, এরপরে দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে এগুলো মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ময়দাটা ডো বানিয়ে নেব। তো আমি দেখো এইরকম করে ডো বানিয়ে নিয়েছি, আর এইরকম হবে।
এখন আমি
আমি আর একটি পাত্রে দুটো ডিম ভেঙে নেব। তোমাদের যেমনটা মানুষ, মানে তোমরা যেমনটা করবে, যতগুলো করবে সেই অনুযায়ী তোমরা ডিমটা দেবে। তো এখানে আমার দুটো ডিম লেগেছে, এখানে আমি দুটো ডিম দিয়েছি। এরপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে।
এবার আমি নর্মাল ময়দার ডো থেকে একটা লেচির মতো কেটে রুটির মতো বেলে নেব। তো তোমরা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল।
তো
এখানে আমার দেখো রুটির মতো করে পুরোটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি লাগিয়ে নিচ্ছি তেল, আর এবার ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি ময়দা।
এরপরে পুরো রুটিটার উপর ভালো করে লাগিয়ে নেব।
এইবার চারিদিক থেকে তুলে এইভাবে কড়াই সেটে মুড়ে নেব। তো এখন আমি আবারও এইভাবে পুরোটা বেলে নেব। তো এখন আমার এখানে পুরোটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের গোলার মধ্যে এটাকে ডুবিয়ে অল্প করে কড়াইয়ে তেলে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো এখানে এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তো এবার এপিট ওপিট ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। তোমরাই দেখো এটা কতটা সুন্দরভাবে ফুলে উঠছে, আর এটা দেখো লাল লাল হয়ে গিয়েছে। এখন আমার এটা পুরোপুরিভাবে রেডি। তো দেখো আমাদের আজকের ডিম পরোটা তৈরি হয়ে গিয়েছে। আর তোমরা বলো তোমাদের ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। আজকে এই পর্যন্তই, টাটা।